Hello student, welcome to math class, class six kose dekhi one point two. আগের দিন আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর সাত দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করেছিলাম। আজ আমরা আট দাগ থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব। দাগ নাম্বার এইট, সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি। দাগ নাম্বার এ, অঙ্কটি টুকে নিয়েছি, চলো এবার সমাধান করি। আমাদের ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে বলেছে, তাই আমরা পঁয়ত্রিশকে আঠাশ দিয়ে ভাগ করব। পঁয়ত্রিশের ভেতর আঠাশ একবার যায়, আঠাশকে আঠাশ, পঁয়ত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে ভাগশেষ থাকে সাত। এই সাত দিয়ে আবার আঠাশকে ভাগ করতে হবে। দেখো আঠাশের ভিতর সাত চারবার যায়, চার সাতা আঠাশ, আঠাশ থেকে আঠাশ বিয়োগ করলে থাকে শূন্য। দেখো সাত দিয়ে যখন আমরা আঠাশকে ভাগ করলাম ভাগ মিলে গেছে, তার মানে যে সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে সেই সংখ্যাটি হবে গসাগু। তাহলে আঠাশ এবং পঁয়ত্রিশের গসাগু হবে সাত, উত্তর হবে সাত। পরের অঙ্ক দাগ নাম্বার বি, আমরা বাহাত্তরকে চুয়ান্ন দিয়ে ভাগ করব। চুয়ান্ন বাহাত্তরের ভেতর একবার যায়, চুয়ান্নকে চুয়ান্ন, বাহাত্তর থেকে চুয়ান্ন বিয়োগ করলে হয় আঠেরো। এবার এই আঠেরো দিয়ে চুয়ান্নকে ভাগ করতে হবে। আঠেরো চুয়ান্নর ভেতর তিনবার যায়, তিন আঠারো চুয়ান্ন। দেখো আঠারো দিয়ে আমরা যখন ভাগ করলাম তখন ভাগ মিলে গেছে, তাহলে এই আঠারোই হবে গসাগু। অতএব চুয়ান্ন বাহাত্তরের গসাগু হলো আঠেরো। পরের অঙ্ক দাগ নাম্বার সি, আমরা তেষট্টিকে সাতাশ দিয়ে ভাগ করব। দেখো সাতাশ তেষট্টির ভিতর দুইবার যায়, সাতাশ দুখনি চুয়ান্ন, তেষট্টি থেকে চুয়ান্ন বিয়োগ করলে ভাগশেষ থাকে নয়। এবার এই নয় দিয়ে সাতাশকে ভাগ করতে হবে। নয় সাতাশের ভেতর তিনবার যায়, তিন নং সাতাশ। দেখো নয় দিয়ে সাতাশকে ভাগ করলে ভাগ মিলে গেছে, তাহলে এই নয়ই হবে গসাগু। অতএব সাতাশ এবং তেষট্টির গসাগু হলো নয়। পরের অঙ্ক দাগ নাম্বার ডি। দেখো আগে আমরা দুটি সংখ্যার ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করেছি, এবার আমরা তিনটি সংখ্যার ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব। প্রথমে আমরা পঁচিশ এবং পঁয়ত্রিশের গসাগু নির্ণয় করব, তারপর সেই গসাগু দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করব। পঁচিশ পঁয়ত্রিশের ভেতর একবার যায়, পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হয় দশ। এবার আমরা এই দশ দিয়ে পঁচিশকে ভাগ করব। দশ পঁচিশের ভেতর দুইবার যায়, দশ দুখনি কুড়ি, পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করলে থাকে পাঁচ। এবার এই পাঁচ দিয়ে দশকে ভাগ করব। পাঁচ দশের ভেতর দুইবার যায়, পাঁচ দুখনি দশ। দেখো ভাগ মিলে গেছে, তাহলে এই পাঁচই হবে পঁচিশ এবং পঁয়ত্রিশের গসাগু। এবার আমরা এই পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করব। পাঁচ পঁয়তাল্লিশের ভিতর নয় বার যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো ভাগ মিলে গেছে, তাহলে পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু হলো পাঁচ। পরের অঙ্ক দাগ নাম্বার ই। আগে আমরা বাহাত্তরকে আটচল্লিশ দিয়ে ভাগ করব। আটচল্লিশ বাহাত্তরের ভেতর একবার যায়, বাহাত্তর থেকে আটচল্লিশ বিয়োগ করলে থাকে চব্বিশ। এবার এই চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করব। চব্বিশ আটচল্লিশের ভেতর দুইবার যায়, চব্বিশ দুখনি আটচল্লিশ। দেখো ভাগ মিলে গেছে, তাহলে এই চব্বিশই হবে আটচল্লিশ এবং বাহাত্তরের গসাগু। এবার আমরা এই চব্বিশ দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করব। চব্বিশ ছিয়ানব্বইয়ের ভেতর চারবার যায়, চার চব্বিশ ছিয়ানব্বই। দেখো ভাগ মিলে গেছে, তাহলে আটচল্লিশ বাহাত্তর ছিয়ানব্বইয়ের গসাগু হলো চব্বিশ। দাগ নাম্বার নাইন, নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। দাগ নাম্বার এ, আগে আমরা পঁচিশ এবং আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর লসাগু বের করব। দেখো পঁচিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা পঁচিশকে লিখতে পারি পাঁচ ইন্টু পাঁচ। আবার আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে পাই চল্লিশ দুখনি আশি, চল্লিশকে আবার দুই দিয়ে ভাগ করা যায় কুড়ি দুখনি চল্লিশ, কুড়িকে আবার দুই দিয়ে ভাগ করা যায় দশ দুখনি কুড়ি, দশকে আবার দুই দিয়ে ভাগ করা যায় পাঁচ দুখনি দশ। এবার আমরা পঁচিশ এবং চল্লিশের লসাগু নির্ণয় করব। আমরা দেখব যে পঁচিশ এবং চল্লিশের উৎপাদকগুলির মধ্যে কে কে কমন আছে। দেখো এখানে পাঁচ আছে, আবার এখানেও পাঁচ আছে, তাহলে আমরা একটি পাঁচ নিতে পারবো। যেহেতু আমরা লসাগু বের করছি তাই আমরা কমন সংখ্যা ছাড়াও বাদ বাকি সংখ্যাগুলোকেও নিতে হবে। দেখো এখানে একটা পাঁচ পড়ে আছে, তাহলে আমরা একটা পাঁচ নিতে পারবো। আবার দেখো এখানে চারটে দুই পড়ে আছে, তাহলে আমাদের এই চারটে দুইকেও নিতে হবে। অতএব পঁচিশ ও আশির লসাগু হবে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই। পাঁচের সাথে পাঁচ গুণ করলে হয় পঁচিশ, পঁচিশের সাথে দুই গুণ করলে হয় পঞ্চাশ, পঞ্চাশের সাথে দুই গুণ করলে হয় একশো, একশোর সাথে দুই গুণ করলে হয় দুইশো, দুইশোর সাথে দুই গুণ করলে হয় চারশো। তাহলে পঁচিশ এবং আশির লসাগু হবে চারশো, উত্তর হবে চারশো। পরের অঙ্ক দাগ নাম্বার বি। দেখো আমরা ছত্রিশ এবং উনচল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছি। ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় আঠারো দুখনি ছত্রিশ, আঠারোকে দুই দিয়ে ভাগ করা যায় নয় দুখনি আঠেরো, আবার নয়কে তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়। তাহলে আমরা ছত্রিশকে লিখতে পারি দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন। আবার উনচল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করেছি তিন তেরো উনচল্লিশ, তাহলে উনচল্লিশকে আমরা লিখতে পারি তিন গুণ তেরো। এবার আমরা দেখব ছত্রিশ এবং উনচল্লিশের উৎপাদকগুলির মধ্যে কি কমন আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা তিন আছে, এখানেও একটা তিন আছে, তাহলে আমরা একটা তিন নিতে পারবো। যেহেতু আমরা লসাগু বের করব তাই কমন সংখ্যা ছাড়াও বাদ বাকি সংখ্যাগুলিকেও আমাদের নিতে হবে। দেখো এখানে দুটো দুই পড়ে আছে, তাহলে আমাদের দুটো দুই নিতে হবে। এখানে একটা তিন পড়ে আছে, একটা তিন নিতে হবে। আর এখানে একটা তেরো পড়ে আছে, তেরোকেও নিতে হবে। তিনের সঙ্গে দুই গুণ করলে হয় ছয়, ছয়ের সাথে দুই গুণ করলে হয় বারো, বারোর সঙ্গে তিন গুণ করলে হয় আঠেরো, আঠেরোর সঙ্গে তেরো গুণ করলে হয় চারশো আটষট্টি, উত্তর হবে চারশো আটষট্টি। পরের অঙ্ক দাগ নাম্বার সি, এই অঙ্কটি তোমরা নিজেরা চেষ্টা করবে। পরের অঙ্ক দাগ নাম্বার ডি। প্রথমে আমরা ছত্রিশ, আটচল্লিশ এবং বাহাত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় আঠারো দুগুণি ছত্রিশ, আঠারোকে দুই দিয়ে ভাগ করা যায় নয় দুগুণি আঠেরো। আবার দেখো নয়কে তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়। আটচল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করা যায় চব্বিশ দুগুণি আটচল্লিশ, চব্বিশকে দুই দিয়ে ভাগ করা যায় বারো দুগুণি চব্বিশ, বারোকে দুই দিয়ে ভাগ করা যায় ছ দুগুণি বারো, ছয়কে দুই দিয়ে ভাগ করা যায় তিন দুগুণি ছয়। বাহাত্তরকেও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করা যায় ছত্রিশ দুগুণি বাহাত্তর, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় আঠেরো, আঠেরোকে দুই দিয়ে ভাগ করলে হয় নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন। তাহলে আমরা ছত্রিশকে লিখতে পারি দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। আবার আটচল্লিশকে লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। বাহাত্তরকে লিখতে পারি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। এবার আমরা ছত্রিশ, আটচল্লিশ এবং বাহাত্তরের লসাগু নির্ণয় করব। প্রথমে আমরা দেখব এদের মধ্যে কমন কি আছে। দেখো এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, এখানে একটা দুই আছে, তাহলে আমরা একটা দুই নিতে পারবো। আবার দেখো এখানেও দুই আছে, এখানেও দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমরা আরো একটি দুই নিতে পারবো। এবার দেখো এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, এখানেও একটা তিন আছে, তাহলে আমরা একটি তিন নিতে পারবো। এবার আমরা দেখব যে দুটো সংখ্যা কোথায় কমন আছে। দেখো এখানে একটা তিন আছে, এখানে একটা তিন আছে, তাহলে আমরা একটি তিন নিতে পারবো। আবার দেখো এখানে একটা দুই আছে, আবার এখানে একটা দুই আছে, তাহলে আমরা একটি দুই নিতে পারবো। দেখো সবগুলি সংখ্যা নেওয়ার পর মাত্র একটা দুই পড়ে আছে, তাহলে যেহেতু আমরা লসাগু নির্ণয় করব তাই আমরা এই দুইটাকেও নেব। এবার দেখো দুইয়ের সাথে দুই গুণ করলে হয় চার, চারের সাথে তিন গুণ করলে হয় বারো, বারোর সাথে তিন গুণ করলে হয় ছত্রিশ, ছত্রিশের সঙ্গে দুই গুণ করলে হয় বাহাত্তর, বাহাত্তরের সঙ্গে দুই গুণ করলে হয় একশো চুয়াল্লিশ। উত্তর হবে একশো চুয়াল্লিশ। পরের অঙ্ক দাগ নাম্বার ই। প্রথমে আমরা পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায় পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা পঁচিশ সমান সমান লিখতে পারি পাঁচ ইন্টু পাঁচ। পঁয়ত্রিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায় পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে আমরা পঁয়ত্রিশকে লিখতে পারি পাঁচ ইন্টু সাত। পঁয়তাল্লিশকেও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায় পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে আমরা পঁয়তাল্লিশকে লিখতে পারি পাঁচ ইন্টু নয়। এবার আমরা পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের লসাগু বের করব। প্রথমে আমরা দেখব পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের ভেতর কোন সংখ্যা কমন আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে, আবার এখানে একটা পাঁচ রয়েছে, তাহলে আমরা একটি পাঁচ নিতে পারবো। যেহেতু আমরা লসাগু বের করছি তাহলে কমন সংখ্যা ছাড়াও বাদ বাকি সংখ্যাগুলোকেও আমাদেরকে নিতে হবে। দেখো এখানে একটা পাঁচ রয়ে গেছে, এখানে একটা সাত এবং এখানে একটা নয়, তাহলে এই পাঁচ সাত নয়কেও নিতে হবে। তাহলে পঁচিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের লসাগু হবে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু নয়। পাঁচের সাথে পাঁচ গুণ করলে হয় পঁচিশ, পঁচিশের সাথে সাত গুণ করলে হয় একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরের সাথে নয় গুণ করলে হয় পনেরোশো পঁচাত্তর। দাগ নাম্বার এফ, এই অঙ্কটি তোমরা নিজেরা করার চেষ্টা করবে। পরের দিন আমরা দাগ নাম্বার দশ থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব।